গণপ্রজাতন্ত্রী Bangladesh কেমন তা তো আমরা সকলেই দেখতে পাচ্ছি। জনগণতন্ত্রী Bangladesh হলে তফাৎটা কি হবে? মানে জ্যাম কমে যাবে, বায়ু দূষণ কমবে, মিথ্যা মামলা বন্ধ হবে, সুশিক্ষা সুস্বাস্থ্য নিশ্চিত হবে, শিশুর ডান চোখের বদলে বাম চোখ বা বাম চোখের বদলে ডান চোখের যে অপারেশন সেটা বন্ধ হবে, মেট্রো রেলের পিলারের পাশে শিশু ধর্ষণ বন্ধ হবে, কেউ কোনোদিন আর ভোট চুরি করার সাহস পাবে না, সেটা কি হবে?
এটি ডিপেন্ড করবে যারা রাজনীতি করবে আগামী দিনে, যারা রাজনৈতিক দল হিসাবে কিংবা রাজনীতি হিসাবে মানুষের জন্য রাজনীতি করবে তাদের উপর, এবং একই সাথে সামগ্রিকভাবে যারা দেশের জনগণ আছে তাদের মনস্তাত্ত্বিক পরিবর্তনের উপরই বেশিরভাগ ডিপেন্ড করবে। তবে আমরা আশা করি যে গণপ্রজাতন্ত্রী যেটা চলে আসছিল গত তেপ্পান্ন বছরে, সেখানে আমরা যেটি দেখেছিলাম যে সাংবিধানিকভাবে একজনের কাছে সর্বোচ্চ ক্ষমতা দেওয়ার ফলে যেটি হয়েছিল যে রাষ্ট্রের সকল ভালোর তারই একমাত্র ক্রেডিট এবং রাষ্ট্রের সকল খারাপ যদি হয়ে থাকে সে তখন কিন্তু তিনি ক্রেডিট নিয়ে থাকেন না, এবং রাষ্ট্রের সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলো শুধুমাত্র তিনি সিদ্ধান্ত নিয়ে থাকেন। এবং এই চর্চাটি শুধুমাত্র সরকার নয়, বরং বিদ্যমান যে রাজনৈতিক দলগুলো আছে সেই দলগুলোর মধ্য থেকে আমরা দেখেছি যে সর্বোচ্চ সিদ্ধান্ত শুধুমাত্র একজনের কাছ থেকে আসে। ফলে যেটি হচ্ছে যে একটি দলের মধ্যে যখন স্বৈরতান্ত্রিক একনায়কতান্ত্রিক ব্যবস্থা বিদ্যমান থাকে, সেই দলই যখন রাষ্ট্রীয় ক্ষমতায় যায় তখনই তারা হচ্ছে রাষ্ট্রীয়ভাবে তখন সেই একনায়কতন্ত্র কিংবা স্বৈরতন্ত্র প্রভাব বিস্তার করে এবং সেটিতে আরও বেশি সহযোগিতা করে। বাহাত্তর সালে যে সংবিধান প্রণয়ন করা হয়েছিল সেই সংবিধানে সর্বোচ্চ ক্ষমতা প্রধানমন্ত্রী কেন্দ্রিক হওয়ার মাধ্যমে। ফলে আপনি যে সমস্যাগুলো বর্তমানে বলছেন, যানজট সমস্যা, এখানকার যে মেট্রো রেলে পথ শিশুর যে ধর্ষণের শিকার হয়েছে সেই সমস্যা কিংবা অন্যান্য যে সমস্যার সমাধান হবে কিনা, এটি সামগ্রিকভাবে ডিপেন্ড করবে। আমরা তো সিস্টেমটা পরিবর্তন করতে পারি, একই সাথে যারা এই সিস্টেমে নেতৃত্ব দিবে এবং যারা সামগ্রিক জনগণ আছে সবাই সামগ্রিক পরিবর্তনের মাধ্যমে এটি একটি স্থায়ী পরিবর্তন হবে।
জি, নাম পরিবর্তন কর মানে তাহলে কি প্রয়োজনে নাম পরিবর্তন করা হচ্ছে, প্রয়োজনটা কি?
না, নাম পরি আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি একটু একটা উদাহরণের কথা বলি। ধরেন কিম জং উনের দেশের সাংবিধানিক নাম হচ্ছে Democratic Republic of North Korea. North কোরিয়ায় কি হয় আমরা সকলেই জানি, নামটা কিন্তু খুব সুন্দর।
জি
এই নাম বদলাতে মেলা টাকা খরচ হবে যতটা আন্দাজ করতে পারি আমার এই ক্ষুদ্র বুদ্ধিতে, কারণ প্রতিটি জায়গা থেকেই বাংলাদেশের নাম পরিবর্তন করতে হবে।
জি
নাম পরিবর্তন করলে আপনি বলছেন মানুষগুলো না পাল্টালে আসলে নামটা পরিবর্তন করলে খুব একটা লাভ নেই, মানে আপনার কথা শুনে আমি যেটা বুঝলাম, তাহলে এই নাম পরিবর্তন কি কাজে?
জি না, নাম পরিবর্তনের কিছু তো সাংবিধানিক যারা নামটি সংবিধান সংস্কার কমিশন, তাদের যে কমিশন গঠিত হয়েছে তারা দীর্ঘ তিন মাস বিভিন্ন ধরনের অন্যান্য রাষ্ট্রের যে সংবিধান আছে এবং সামগ্রিক যে দালিলিক ভিত্তিগুলো আছে সেগুলো পর্যালোচনা করেই কিন্তু তারা কিন্তু এই নামটি কিন্তু দিয়েছেন। তো সেই জায়গার থেকে যেহেতু রাষ্ট্রের আগের যে পূর্বের যে নামটি ছিল সেই নামের জায়গা থেকে নতুন যে নামটি প্রস্তাব করা হয়েছে তার মাধ্যমে যেহেতু কাঠামোগত তারা পরিবর্তন প্রত্যাশা করছেন, সেটিও একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন রাখবে বলে আমি মনে করি।
জি, এই যে বাংলাদেশের নাম নিয়ে কথা হচ্ছে, গণপ্রজাতন্ত্রী Bangladesh থেকে জনগণতন্ত্রী Bangladesh, এই নাম বদল হলে কি হবে? নাম বদল হলে আমি আমি আদিবকে যেটা বলেছিলাম যে জ্যাম কি কমে যাবে, বায়ু দূষণ কমে যাবে, বা মেট্রো রেলের পিলারের পাশে যে শিশু ধর্ষণ হলো সেই ধর্ষণ কি বন্ধ হয়ে যাবে, ভোট চুরি কি মানুষ ভুলে যাবে? নাম পরিবর্তনটা কি আসলে খুব সময়ের প্রয়োজন কিনা?
ধরুন এক একটা নাম তো একটা সংস্কৃতি বহন করে। যখন রাজতন্ত্রের বিরুদ্ধে জনগণের বিরোধ ছিল, সংগ্রাম ছিল, মারমুখী প্রতিদ্বন্দ্বিতার মধ্যে দিয়ে রাজতন্ত্রকে উচ্ছেদ করে তারা বলেছেন যে এখন আর রাজতন্ত্র চলবে না, এখন তো প্রজাদের তন্ত্র চলবে। সেখান থেকে যেমন আমরা বলি ডেমোক্রেসি, এই শব্দটাও যখন এসেছিল সেই কতদিনের পুরনো শব্দ না, এখনও তো আমরা এটা ব্যবহার করছি। Demo means people, cracy means system. তো এখন যদি সেই দিক থেকে এটা আসে, কোন প্রজাতন্ত্র? যেটা গণমানুষের প্রজাতন্ত্র হবে, এটা রাজাদের তন্ত্র হবে না, গণমানুষের প্রজাতন্ত্র হবে। এই জন্য বিভিন্ন জায়গায় পিপলস ডেমোক্রেটিক এর বাংলাটা এইভাবে বলা হয়েছে গণপ্রজাতন্ত্রী। এখন এটাকে যদি আপনি বাংলা অনুবাদ করে জনগণতান্ত্রিক করেন, জনপ্রজাতন্ত্রী, তাহলে কী হবে? এখন তখন অনেকে বলবে আচ্ছা চীনে একটা বিপ্লব হয়েছিল মাও সেতুংয়ের নেতৃত্বে, তাকে অনেকে বলতেন এটা জনগণতান্ত্রিক বিপ্লব, এরা আবার চীনাপন্থী হয়ে গেল নাকি? এরকম তো অনেক প্রশ্নই আসবে। ফলে এই যে প্রয়োজনীয় বিতর্কটা অপ্রয়োজনীয় সময়ে করা, অথবা এই মুহূর্তে যে বিতর্কটা প্রয়োজন নেই সেটাকে সামনে টেনে নিয়ে এসে প্রয়োজনীয় বিষয়গুলোকে আড়াল করা, মানুষ মাঝে মাঝে কিন্তু এরকম ভাবে, এটা কি অ্যাটেনশন ডাইভারশন অ্যাক্টিভিটিস? ফলে এটা একটু খেয়াল রাখতে হবে যে আমাদের একটা যেমন আছে না যে গত পনেরো বছর আমরা কিসের জন্য লড়াই করেছি আর কার বিরুদ্ধে লড়াই করেছি? লড়াই করেছি আমরা গণতন্ত্রের জন্য, আর কার বিরুদ্ধে লড়াই করেছি? একটা ফ্যাসিস্ট মেন্টালিটির বিরুদ্ধে। ফ্যাসিজম কীভাবে তৈরি হয়? অর্থনৈতিক শোষণের উপরে মনস্তাত্ত্বিক একটা রূপ থাকে যে আমি যা পারি সব আমি নেব, আমার জন্য সব কিছু করতে গিয়ে আমি সবার অধিকার কেড়ে নেব, এই যে মেন্টালিটি। তাহলে প্রথম হচ্ছে যে সম্পত্তি দখলের মেন্টালিটি এবং সম্পত্তি দখলের অনুপূরক পরিপূরক আইন বিধিবিধান এগুলো প্রবর্তন করা। ফলে ফ্যাসিজমের দুটো পার্ট যদি দেখি, তার ইকোনমিক অ্যাক্টিভিটিস বা ইকোনমিক এক্সপ্লয়টেশনটা কীরকম, তারপরে তার কালচারাল ম্যানিফেস্টেশনটা কী। আমরা কালচারাল ম্যানিফেস্টেশন নিয়ে অনেক কথা বলছি, কিন্তু অর্থনৈতিক শোষণটা নিয়ে কিন্তু খুব বেশি কথা বলছি না। সে অর্থনৈতিক শোষণের কারণেই তো এই যে মেগা প্রকল্পের নামে মেগা লুণ্ঠন হয়, সেই অর্থনৈতিক শোষণের কারণে তো একদিকে মেগা প্রকল্প আর একদিকে নিরন্ন শিশু ধর্ষিত হয়ে যাওয়া, সেগুলো আমরা দেখি।
জি হুম হুম
ফলে আমাদের মূল ফোকাস বা অ্যাটেনশনটা হওয়া উচিত ছিল এইদিকে যে আমরা পনেরো বছরের লড়াইয়ের মধ্য দিয়ে যাকে ক্ষমতা থেকে সরালাম, আমরা চেহারার বদলটা শুধু চাই নাই, একটা চরিত্রগত পরিবর্তন চেয়েছিলাম।
জি জি
আমরা শুধু ব্যক্তির পরিবর্তন চাইনি, আমরা একটা ব্যবস্থার পরিবর্তন চেয়েছিলাম।
নিশ্চয়ই।
লড়াইটাই সেদিকে হওয়া দরকার।